বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। তার আগে রাজ্য বাজেটে গ্রামাঞ্চলে বাড়তি নজর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মসংস্থান, পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সরাসরি আমজনতাকে সুবিধাভোগীর তালিকায় আনা, বাজেটে সব দিকে নজর রাখার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটে এবার মূলত গ্রামাঞ্চলের পরিকাঠামোতে নজর দেওয়া হয়েছে। বন্যা প্রতিরোধ থেকে রাস্তাঘাটের উন্নয়ন, সীমিত ক্ষমতার মধ্যে যতটা সম্ভব পরিকাঠামো খাতে বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। স্রেফ পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের জন্য বরাদ্দ করা হয়েছে 44,139.55 কোটি টাকা। চলতি বছর গত দেড় দশকের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছে রাজ্য। সেই পরিস্থিতির পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকেও নজর দেওয়া হয়েছে বাজেটে। 200 কোটি টাকা খরচে নদী বন্ধন প্রকল্প ঘোষণা করা হয়েছে। বন্যা রোধে মাস্টার প্ল্যান তৈরি হবে ওই প্রকল্পে, সঙ্গে হবে কর্মসংস্থানও। ঘাটালবাসীর দীর্ঘদিনের দুর্দশা ঘোচানোর উদ্যোগও দেখা গিয়েছে 25-এর রাজ্য বাজেটে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আলাদা করে নতুন করে 500 কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। এই প্রকল্পে 340 কোটি টাকা ইতিমধ্যেই খরচ করা হয়েছে। আগামী 2 বছরে এই প্রকল্পে বরাদ্দ আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। গ্রামাঞ্চলের রাস্তাঘাটের উন্নয়নের জন্য গত কয়েক বছর প্রায় 15,000 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবছর সেই বরাদ্দের পরিমাণ আরও 1,500 কোটি টাকা বাড়ানো হয়েছে। এই প্রকল্পে 37,000 কিলোমিটার রাস্তা তৈরি এবং সংস্কার করা হবে। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় স্থানীয় ঠিকাদার বা পঞ্চায়েত গাফিলতিতে রাস্তাঘাট সময় মতো মেরামতি হচ্ছে না। গ্রামাঞ্চলের মানুষের মধ্যে সেই নিয়ে ক্ষোভ তৈরি হওয়া। এবারের বাজেটে আরও 16 লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আনার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্প বাস্তবায়িত হলে 26-এর আগেই আরও 16 লক্ষ মানুষ রাজ্য সরকারের সুবিধাভোগীর তালিকায় চলে আসবে। বাজেটে বলা হয়েছে আরও 350 সুফল বাংলা স্টল খোলা হবে রাজ্য জুড়ে। অর্থাৎ গ্রামাঞ্চলের মানুষের কাছে স্বল্প মূল্যে সবজি আনাজ পৌঁছে দেওয়ার পথ আরও সুগম করতে চাইছে রাজ্য। এছাড়া রাজ্য তৃণমূল সরকারের আমলে প্রায় শখানেক জনকল্যাণমুখী কর্মসূচি চলে। সেই প্রকল্পগুলি চালাতে নিতান্ত কম খরচ হয় না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী দিনে ওই প্রকল্পগুলির আওতায় যাতে আরও বেশি মানুষকে সুবিধা দেওয়া যায় সেদিকে নজর দেওয়া হবে। সার্বিকভাবে দেখতে গেলে বাজেটে গ্রামের ভোটারদের দিকে বাড়তি নজর দেওয়া হয়েছে। আসলে শহরাঞ্চল তৃণমূলের অভেদ্য দুর্গ। গত কয়েকটি নির্বাচনে হাজার চেষ্টা করেও কলকাতা বা শহরতলিতে সেভাবে দাঁত ফোটাতে পারেনি বিরোধী শিবির। সেই তুলনায় গ্রামাঞ্চলে কোথাও কোথাও সংগঠন তৈরি হয়েছে বিজেপির। বিশেষ করে বাংলাদেশ আবহে গ্রাম বাংলায় মেরুকরণের মাধ্যমে শক্তি বাড়ানোর চেষ্টা করেছে বিজেপি সরকার। কোথাও কোথাও দলের অন্দরের বিবাদও চিন্তার কারণ হতে পারে তৃণমূলের জন্য। সম্ভবত সেসব ভেবেই 26-এর ভোটের আগে রাজ্য বাজেটে বাড়তি জোর দেওয়া হলো গ্রামাঞ্চলের পরিকাঠামো উন্নয়নে। তৃণমূল নেত্রী নিশ্চিত করতে চাইছেন, ভোটের আগে গ্রাম বাংলার সাধারণ ভোটারদের মধ্যে যেন কোনো রকম অসন্তোষ তৈরি না হয়।